নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। ফিল সল্টকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসবে KKR টিম, যেখানে তার পাশাপাশি David Miller এরপর মাঠ কাঁপাবে KKR জার্সিতে, যেখানে আইপিএল 2025-এ আরও ডেঞ্জারাস দল গঠন করছে KKR, যেখানে ফিল সল্টকে কিন্তু আবারও দলে ফিরিয়ে নিয়ে আসবে কোটি টাকা খরচ করে। তার পাশাপাশি এই সময়ের সবথেকে বড় খবর যে David Miller আসতে চলেছে KKR এ, যেখানে সূত্রের খবর অনুযায়ী যে ডেভিড মিলারের ওপরে পুরোপুরিভাবে ঝাঁপাবে KKR টিম, যেখানে ডেভিড মিলারকে কিনতে হলে তার ওপরে কত টাকা খরচ করতে হবে, তার পাশাপাশি ফিল সল্টকে কি আবারও দলে ফিরিয়ে নিয়ে আসতে পারবে KKR টিম, এই দুটি বিষয়ে কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। কি রয়েছে মিলারকে নিয়ে সম্পূর্ণ খবর ও ফিল সল্টের ওপরে কি কি প্ল্যান তৈরি করতে হবে KKR টিমকে, তাই এই বিষয়ে জানার থাকলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ও KKR দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আজকের সব থেকে বড় খবর যে ডেভিড মিলারকে নিয়ে বেরিয়ে এসেছে সেটি নিয়েই কিন্তু সর্বপ্রথম তোমাদেরকে জানাই, যেখানে আজকে সূত্রের খবর অনুযায়ী যে ডেভিড মিলারকে কিন্তু কিনতে চাইছে KKR টিম, যেখানে ডেভিড মিলারকে যদি কিনে নেয় KKR দল তাহলে KKR দলের ফিনিশিংটি কিন্তু দুর্দান্ত হয়ে উঠবে, যেখানে রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং ও David Miller, যেখানে মিলার যদি KKR দলে আসে তাহলে সে কিন্তু 4 নম্বর পজিশনে ব্যাটিং করবে, যেখানে 4 নম্বর পজিশনে যদি মিলার ব্যাটিং করে তাহলে KKR দলটি খুবই ডেঞ্জারাস হয়ে উঠবে, কারণ মিলার কিন্তু খুবই একজন ভয়ঙ্কর ব্যাটসম্যান, সেটা আমরা সবাই জানি। যেখানে সূত্রের খবর যা এসেছে সেখানে কিন্তু শোনা গিয়েছে যে ডেভিড মিলারের ওপরে যাবে KKR দল অপশনে, যেখানে মিলারের মতো একজন প্লেয়ারের প্রয়োজন রয়েছে KKR শিবিরে, কারণ সে কিন্তু মিডিল অর্ডারে ভালো ব্যাটিং করতে পারবে তারই জন্য। যেখানে আমরা দেখেছি KKR দলের ওপেনার জুটি যদি জলদি আউট হয়ে যায় তাহলে কিন্তু KKR দলের মিডিল অর্ডারটি গড়বড় হয়ে যায়, তাই কিন্তু ফিল সল্টের পাশাপাশি এখানে ডেভিড মিলারকে কিন্তু অপশন থেকে নেওয়ার চেষ্টা করবে।
যেখানে ডেভিড মিলারের ওপরে প্রায় 8 কোটি পর্যন্ত খরচ করতে হবে KKR দলকে। তবে এই ডেভিড মিলারকে কিন্তু অবশ্যই নিজের দলের সাথে যুক্ত করতে পারবে বলে শোনা যাচ্ছে। যেখানে মিলারের ওপরে অবশ্যই ফ্র্যাঞ্চাইজিগুলো দৌড়বে, যেমন আরসিবি রয়েছে, পাঞ্জাব কিংস রয়েছে। তবে KKR দল যদি 8 কোটির মধ্যে পেয়ে যায় এই ডেভিড মিলারকে, তাহলে তাকে অবশ্যই দলের সাথে যুক্ত করবে। তার পাশাপাশি ফিল সল্টকে নিয়ে কি রয়েছে সম্পূর্ণ প্ল্যান KKR-এর, যেখানে ফিল সল্টকে কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে KKR শিবিরে, কারণ ফিল সল্ট খুবই একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার KKR শিবিরে। যেখানে সুনীল নারিন ও ফিল সল্টের ওপেনিং জুটিটি খুবই ডেঞ্জারাস, তাই কিন্তু ফিল সল্টকে আবারও দলে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে, যেখানে ফিল সল্টের দাম কিন্তু অনেকটাই বেড়ে যাবে এবছর। যেখানে 2024-এ মাত্র 50 লক্ষ টাকায় পেয়েছিল KKR দল, তবে 2025-এ অবশ্যই তার ওপরে 10 থেকে 12 কোটি পর্যন্ত খরচ করতে হবে। তবে এই ফিল সল্টকে নিজের দলের সাথে যুক্ত করতে পারবে KKR দল, যেখানে ফিল সল্টের ওপরে অবশ্যই কিন্তু আরসিবি যাবে, কারণ আরসিবির কাছে ওপেনারের প্রয়োজন রয়েছে। তার পাশাপাশি পাঞ্জাব যাবে, চেন্নাই যাবে, কারণ ডেভিড কনওয়ে তাদের টিম থেকে বিদায় হয়ে গিয়েছে। তার পাশাপাশি কিন্তু আরও অন্যান্য ফ্র্যাঞ্চাইজি এই ফিল সল্টের ওপরে যাবে, কারণ সে 2024-এ অসাধারণ পারফরম্যান্স করেছিল। তবে অবশ্যই কিন্তু ফিল সল্টকে KKR team মরা বাঁচার সমান হয়েও কিন্তু দলের সাথে যুক্ত করবে। যেখানে এই হচ্ছে আজকের এই ভিডিও, যেখানে ফিল সল্টকে অবশ্যই প্রয়োজন KKR-এ, যেখানে ফিল সল্টের ওপরে 10 থেকে 12 কোটি পর্যন্ত খরচ করলেই তাকে পেয়ে যাবে। এবং তার পাশাপাশি মিলারকে নিয়ে যে খবরটি রয়েছে সেটি কিন্তু সঠিক যদি হয়ে যায় তাহলে একটি ভালো খবর KKR টিমের জন্য, যেখানে মিলারের ওপরে প্রায় 8 কোটি খরচ করতে হবে KKR-কে। তাই এই দুটি বিষয়ে আপনার কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।